হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ এই জিনিসটা আমি ছ বছর ধরে গুছিয়ে রেখেছি, কারণ আমি ভাড়া বাড়িতে ছিলাম, এখন চলে এসেছি আমাদের নিজের বাড়িতে। তাই ভাবলাম এগুলো লাগিয়ে নিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভিডিওটা পুরোটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও, আর তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো। দেখো এখন আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। আর আমার কাছে দু রকম কালার ছিল, তাই আমি মিক্স করে দিচ্ছিলাম। আর কাদের কাদের ঘরে এরকম প্রজাপতি লাগানো আছে তারা কিন্তু অবশ্যই ছবি তুলে কমেন্টে দেখিও। দেখো এখন আমি এগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি, ছোট থেকে বড় মিক্স করে সব লাগিয়ে দিচ্ছি। এখন আমি একটা গ্রিন লাগিয়ে দিচ্ছি। আমি ভাবলাম এর ওপর যদি বসাই কেমন লাগবে, তারপর ওর ওপরেই দিয়ে দিলাম। যদিও এখনও ঘরে রং ফং কিছু হয়নি, রুম ডেকোরেশনের এখন কিছুই হয়নি, তাও আমি ভাবলাম একটুখানি সাজিয়ে দিই ঘরটাকে যতটা পারবো। আসলে ছ বছর ধরে রেখেছিলাম তো, তাই একটা এক্সাইটমেন্ট, তাই আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি এটা। আর যখন আমি এগুলো সাজাচ্ছিলাম তখন কিন্তু রাত ছিল আর খুব জোর বৃষ্টি হচ্ছিল। আর জানো তো খুব জোর বাজ পড়ছিল, এত বাজ পড়ছিল আমি মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছিলাম। দেখো এবার আমি ভালোভাবে এগুলো লাগিয়ে নিচ্ছি। তোমাদের এরকম কি লাগানো আছে? আর মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এমন মনে হচ্ছিল কারেন্ট আর আমাদের সাথে খেলা হচ্ছে লুকোচুরি। কি বলবো, কারেন্ট আসছে আমি বসে পড়ছি, না কারেন্ট চলে যাচ্ছে আমি বসে পড়ছি, কারেন্ট আসছে আবার ভিডিও করছি, কি করবো বলো। আর এখানে কিন্তু আমি বালিশের ওপর দাঁড়িয়েছিলাম, কারণ আমি তো অত হাইট নেই যে আমি অত দূর যাব। আর বারবার বালিশ থেকে ব্যালেন্স হারিয়ে যাচ্ছিলাম, তাই তাড়াতাড়ি করে মাটিতে পা ফেলে দিচ্ছিলাম। মা ধরিয়ে দিচ্ছিল, মা হেল্প করছিল লাগানোর জন্য, মা দিচ্ছিল আমি লাগাচ্ছিলাম, মা দিচ্ছিল আমি লাগাচ্ছিলাম। আর আমি যে ভিডিও বানাই বেশিরভাগ কাজটা কিন্তু মাই করে, ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা। তারপর ভিডিও শ্যুট করতে করতে হাই তুললে মা বকে যে হাই তুলিস না, দুপুরবেলা ঘুমাবি। আর তোমাদের ছোট্ট সৌম্য ভাইকে যেইভাবে ভালোবাসা দিয়েছো বা দিচ্ছ আর সেইভাবেই দিও।
তারপর এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আমি অ্যারেঞ্জ করছিলাম কিন্তু হচ্ছিল না, তারপর আবার মা করলো। মায়ের সব জিনিসই সুন্দর লাগে। দেখো এই প্রজাপতিটাকে দেখো, এটা একজনের শিক দেয়নি, তাই একজনের ওপর একজনকে আটকে দিয়ে দুজনকে চিপকে দিয়েছে একসাথে। দেখো আমি দুটো প্যাকেট কিনেছিলাম, তাই একসাথে লাগিয়ে দিলাম। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ছোটো সোমো ভাইয়ের পাশে থেকো। টাটা।